I love you কই আই সাইকে ভাত খাই। হোলা হুন্ডা চালা গুন্ডা লই অনসনে আব্বা সাড়া বাগি বসছে চন্দ্রগুঞ্জের দোয়ানদার। এবার হোলা মিনটা সকালে দোয়ান হুন্ডা চালা রাত বারোটা বাজে আইয়ে, শুধু I sitting মরিলই কামি কেন তোরাই করবি, আর কি আয় থাকতে করবি না মরলে করবি? হ্যাঁ থাকতে কর, আয় তো করে হেল্প করি, তোকে তোর দায়িত্ব কমবো। আয় বললে তোরা মরবি আরো দশ বার। আল্লাহ তুমি এই বিশ্ববিদ্যালয় কবুল করো। এখন লক্ষ্মীপুরের দানকারী বেশি, মামুন ভাইও আছে এটাতে। কি বৃষ্টি নি পড়ে আরশের রব আল্লাহ, আপনি আমাদেরকে এই গরিবেরা পনেরো লাখ টাকা খরচ করছে আপনার কদুর বয়ান হইন লাই আল্লাহ আপনি মায়া করি তা করে কদুর সুযোগ দেন। আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা ফরসা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ এই এলাকাকে আল্লাহ আমাদের মাহফিল চলাকালীন পর্যন্ত আপনি বৃষ্টি থেকে সেভ করেন আল্লাহ। আল্লাহ কত কষ্ট করছে তারা মাহফিলের লাগে, আর তোরা বৃষ্টি হইলেও যাচ্ছে আল্লাহ করে হয়তো ডর লাগাইতে চাইব, চাইব আল্লাহর বন্দার মাহফিলের টান আছে নি টান আছে, তোরা একটু চাবি বয়। আল্লাহরও ফোন করছি তোকে ইমানের হয়তো পরীক্ষা নেয়, ইনশাল্লাহ আমরা মাহফিল চালাই পড়ে আমিন। তো দুনিয়ার প্রতারণা নিয়ে কথা করব বলবো। আল্লাহ জাল্লা শানু বলেন ওয়াদরিব লাহুম মাসালান ওয়াদরিব লাহুম মাসালাল হায়াতিদ দুনিয়া। ও নবী আপনি ফাজিলপুরবাসীকে দুনিয়ার উদাহরণ দেন। কামাইন এমন কামাইন আনসালনাহু মিনাস সামাই, দুনিয়ার উদাহরণ তেমন ভাবে আপনি দেন যেভাবে আমি আসমান থেকে জমিনে বৃষ্টি বর্ষণ করি। এ বৃষ্টির কারণে ফাখতালাতা বিহি ফাখতালাতা বিহি নাবাতুল আরদে, বৃষ্টি পাইয়া জমিন সুশোভিত হইয়া যায় ফুল ফলে। তারপরে ফাসবাহা হাশিমান, এরপর আবার এটা শুষ্ক তরলতা, শুষ্ক খড় বিছালির মতো হয়ে যায়। তাজরুহু রিয়াহু, এমন শুষ্ক হয় ধানের সিঁড়া খেরের আগা বাতাসে লই যায় ওই খেরের আগা ইডারে, ধানের হাতা ইডারে, ঠিক কিনা? তারপরে ওয়াকান আল্লাহু আলা কুল্লি শাইইন মুকতাদিরা, আল্লাহ প্রত্যেক ব্যাপারে শক্তিশালী।
বুঝছেননি? কঠিন কথা, বুঝেন না। সূরা আল কাহাফের পঁয়তাল্লিশ নম্বর আয়াত। কোন নবীও দুনিয়ার উদাহরণ আপনি এইভাবে দেন, যেভাবে চৈত্র মাসে সইয়া শাক কিচ্ছু আসেনি, আসেনি, সইয়া শাক দাদা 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 করে, মাগো মালানার দিক মেশিন তো হানি দি, ফারুক ভাই, মামুন ভাই, আফসারি ভাই রোয়া রোয়, উমা রোয়া হামজা যায়, বাতাসের ঢেউর লেগে রোয়া দোল খায়। কিছুদিন হর উমা এটা নিয়ে এলে ধানের ছড়া সোনালি ধান বাতাসের লগে I love you খেলে, ড্যান্স দেয়, শারমিনের লানি ড্যান্স দেয়, ঠিক রে? কি সোনালি ধানে মনে হয় যেন এখানে বিছেলি পড়েছে আমার মা। এর হরে দশ দিন হর ধান দাইয়া লাই দাই খ্যাতিটা তার কিছু আসেনি, আসেনি না। এই সোনালি ধান মহিলারা তো ব্যত করিল, খেরি দি ভাঙি চুরি, ওমা খেরিটা বাতাসে লই যায়, পাঁচবার হাসি মান তাজরা রিয়া। অথচ কিছুদিন আগে এই ধানটা ছিল, মাঠটা ছিল ভরপুর সোনালি ধান। ও দুনিয়ার উদাহরণ এরকম, এই আছে এই নাই। দেখা যায় তিনশো জন এমপি ফুল ফসলের সুশোভিত ক্ষমতা শুধু কইলে সারে, ঠ্যাং মাটিত লাগে না, ধরিলে যে উড়াল দি। ওমা পাঁচই আগস্ট ধরে আর মতো ব্যাট কাচ্চা না। আয়াতটা কি তুই আসলে বুঝছি? আল্লাহ দুনিয়ার উদাহরণ কিভাবে দিছে? যেভাবে আল্লাহ কামায় আনজাল না হো মিনাস সামায়, যেভাবে আমি আল্লাহ আসমান থেকে বৃষ্টি দিছি, ফাক্তালাতা বিহি নাবাতুল আরদ, এবার জমিন এটা ফুলে ফসলে থোকা থোকা আম ধরে, গাছ কাটিয়ে লেলে কিচ্ছু নাই, লাল টকটকে আম, সেই আম গাছ কাটিয়ে লেলে হাতাইটা ওড়ে। ফাসবা হাসি মান তাজরাউ রিয়া ওয়া কানা আল্লাহু আলা কুল্লি শাইইন মুকতাদিরা, আল্লাহ প্রত্যেক ব্যাপারে শক্তিশালী। এরকম চল্লিশ কোটি মানুষের আষ্টে বিষ্টে মামলা দিই। রাজগঞ্জ মাদ্রাসার অধ্যক্ষ হারুন ভাই, হেমি হলো রাজগঞ্জের অধ্যক্ষ, ও মা আখাউড়া রেল ইঞ্জিন হরানোর মামলা দিছি। কোন বেটার বাড়ি শহর, হেমিয়ার কো দেশের রেল রেল গাড়িও নাই, রেল লাইনও নাই। আফসারি ভাই আরে জিনে আরে দিছে মামলা হিয়ানি। এই যে ক্ষমতার দাপট মুহূর্তে নাই। এটা হচ্ছে দুনিয়া। আখেরাতের জীবন শুরু আছে, শেষ নাই। আখেরাতের জীবনে শুধু আনন্দ আর আনন্দ, কোন দেউলিয়া জয় বাংলা হইবার কোন সুযোগ।
এই আয়াতটার ব্যাখ্যা ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি, আহা দোয়া করস আর ইমাম কুরতুবিল্লাহ আতুড়া রে উড়া আল্লাহ, ইমাম কুরতুবী রহমাহুল্লাহ তাআলার কবরকে নূরে মুনাওয়ার করে দাও। তুমি ফটো দেখাও, ভিডিও তারে আমরা দেই না, সে আঙ্গরে দেয় না। এক হাজার বছর পর নোয়াখালীর সর থেকে জমিন থেকে ইমাম কুরতুবীর আমরা দোয়া করি, ইসালে সওয়াব দিয়ে ওনার লগে আঙ্গরে হাসর নসর করাইও। তাফসিরে কুরতুবিতে আহকামুল কোরআনে তিনি এই আয়াতের কেন ফানির লগে দুনিয়ার উদাহরণ আল্লাহ টানছে, পনেরোটা জবাব দিছে কোরআনের বিজ্ঞানী ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ কইতি না? তোরা যদি শুনতে চাস আমি পনেরোটা জ্ঞানের কথা কমু, দারুণ কথা, একদম সারা রাত করলে সারা রাত আমি রাজি আছি। আমিন ক। এই দুনিয়া আল্লাহ কয় উলাইকাল্লাযিনা ইশতারাউল হায়াতাদ দুনিয়া বিল আখিরাতি, এগুন এই লোক যেগুন আখিরাতের বিনিময়ে দুনিয়া কিনছে, ময়দা বেশি আটা কিনছে, বেড়িতে ডিমা চুরি করি হাতে বিড়ি কিনছে, চন্দ্রগঞ্জ বাজার হাতে আতালেতে বেড়ির কি ডিমা চুরি করি কি কিনছে। আল্লাহ কয় নবী তারা সেই লোক জাহান্নামের দিকে চায়, জো বাইডেন, ভ্লাদিমির পুতিন, আরো আরো যারা ব্যাংকের টিয়া চুরি করছে, বাষট্টি বিলিয়ন চুরি করছে। মাগো কন মাগো এ হোলার জন্ম দিছে। আঙ্গ একশো বছরের বাজেট, আঙ্গ খান খোরাক উন্নয়ন, ফুল কালভার্ট, শিক্ষা, স্বাস্থ্য, জনসেবা, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের দানকরণ যা যা দরকার একরকম একশো বছর বাংলাদেশ চলতো, এতটাই এই হোলা চুরি করছে। খাদ্যার বানাইছে কিছু এলাকার এলাকা চোর, এগুলো চুরি করি এগুলো খাইছে কিছু, হেরো দিছে কিছু। এই আরোগ্য আছে সুন্নি, কিচ্ছু করে না, খাবি দাবি কোনো কথা নাই, হের কোনো দুশ্মন নাই, আফার লগে এইভাবে থাক। জীবন গঠন করলে তার মতো করবি, কোনো বিবৃতি নাই, মামলা নাই, শুধু খাবি দাবি চাঁদাবাজের হিসাব করবি। নাউজুবিল্লাহ ক আল্লাহ এগুন হেই লোক যেগুন দুনিয়ার আখেরাতের বিনিময়ে দুনিয়া কিনছে। তো যারা এই দোয়ানদারি করছে ফালা ইউখাফফাফু আনহুমুল আযাব, তাদের প্রতি আমি জাহান্নামের আযাব কমাইতাম না। অন্যান্য মানুষের কিছু কমাই পিড়াই, তারপর আমি কমাইতাম না। বলে হুম ইউনসরুন, তাদেরকে কোনো সাহায্য করা হবে।
আরো একটা কথা কর দুনিয়ার দারগস জন্য, জাহান্নামে যখন ফিরাইব মালিক দারোগারে কইব স্যার বাঁচান না। মালিক দারোগা কইব কলাক সাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, আহ মারছিল আওয়াজ নাই, উপর হয়ে পড়ে থাকো। সূরা আল মুমিনুনের একশো আট নম্বর আয়াত। সাহায্য চাইলে দুনিয়ার কাছে সাহায্য চাইব। এরে দুনিয়া, দুনিয়াতে তো বহুত ক্ষমতাশীল ছিলাম, অত জাহান্নামে জ্বলিয়ে দুনিয়া কিছু দেশ না। তখন ফেরেশতারা কইব চুপ, উপর হয়ে পড়ে থাক, মার চলবো, কথা কবি না, ওয়ালা তুকাল্লিমুন, কথা কবি না। তাহলে কি দুনিয়া কিনবেন না আখেরাত কিনবেন? আরো জোরে। দুনিয়া চলবেন, চালাইবেন, কিনবেন আপনি আখেরাত। দুনিয়া না করলে তো চলতে পারবেন না ভাই। অটো হলা তিরিশ কিলো স্পিডে অটো চালায়, হলবেন না হলে দিয়ে রে, নজর থাকে দুই কিলোমিটার দূরে। আঙ্গ নূর নবী সুমনে হুন্ডা চালায় আশি কিলো স্পিডে, নজর থাকে দুই কিলোমিটার দূরে, তিন কিলোমিটার দূরে। বিমানওয়ালা পাইলটে বিমান চালায় এক হাজার কিলো স্পিড, নজর থাকে জিদ্দা এয়ারপোর্টের দিকে ছয় হাজার কিলোমিটার দূরে। তুই চলবি চালাবি দুনিয়া, নজর থাকবে তোর আখেরাতের দিকে, গগজ লাগাই দেখবি আখেরাতে। আল্লাহ চলবো, চলছি দুনিয়া, রাজনীতি করব, ব্যবসা করব, যাই করব, যত কাজ করব দুনিয়াতে করছি আল্লাহ আলহামদুলিল্লাহ, তবে গোল হচ্ছে, টার্গেট হচ্ছে আখেরাত। রাজি থাকবো, মনে থাকবো।